ভয়ঙ্কর, কেউ সুপারিশ করার সাহস পাবে না। আরে আমার অবস্থা কি?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করছি খুব ভালো আছেন।
নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন বেশি সুন্দর।
তো আজকে আমরা যে ভিডিওটায় রিয়াকশান দেবো সে ভিডিওটা হচ্ছে কেয়ামতের ভয়ানক দিনে মিজানুর রহমান আজহারী। চলো হুজুরের বক্তৃতা আমরা দেখি, চলো ভিডিওটাই শুরু করা যাক।
কিয়ামতের দিনটা বড্ড ভয়ঙ্কর, কেউ সুপারিশ করার সাহস পাবে না। আরে আমার অবস্থা কি আমি জানি না, আমি আবার কার জন্য সুপারিশ করব?
হুম
কথা বুঝেন নাই? আমার কি হবে আমি জানি, তা আমি আরেকজন নিয়ে টেনশন করার সুযোগ কোথায়? ইয়া নাফসি ইয়া নাফসি, আল্লাহ আমারে বাঁচাও, আমারে বাঁচাও, আমারে বাঁচাও।
হুম
কাঁদতে কাঁদতে মানুষ হয়রান হয়ে যাবে, এ নাকি আবার আরেকজনের বাঁচাবে। বিশ্বনবী বলেন, বিশ্বনবী একবার ছাগলের রান খাচ্ছিলেন, রান খেতে খেতে বিশ্বনবী বলেন, আনা সাইয়্যিদুন নাসি ইয়াউমাল কিয়ামা, আমি কিয়ামতের দিন সর্বশ্রেষ্ঠ হব, মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ সেরা আমি বিশ্বনবী। আলহামদুলিল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
বিশ্বনবী বলেন, সেদিনটা বড্ড ভয়ঙ্কর, সেদিন কেউ কারো কোনো উপকারে আসবে না, বন্ধু বন্ধুর কাজে আসবে না, স্ত্রী স্বামীর উপকারে আসবে না, স্বামী স্ত্রীর উপকারে আসবে না, পীর সাহেব মুরিদরে বাঁচাতে পারবে না, মুরিদ পীর সাহেবরে বাঁচাতে পারবে না, নেতা কর্মীর পরিচয় দিবে না, কর্মী নেতার পরিচয় দিবে না, ভাই বোনকে চিনবে না, বোন ভাইকে চিনবে না, বাবা তার সন্তানকে চিনবে না, মেয়েকে দেখে মা দৌড়ে দৌড়ে পালাবে। বড্ড ভয়ঙ্কর দিন। বিশ্বনবী বলবেন, জমিনটা এখনকার মতো থাকবে না, পুরো জমিনটা সমান হয়ে যাবে, ফ্ল্যাট। এখন তো গোল, তখন ফ্ল্যাট। সবাই এক জমিনের উপরে দাঁড়াবে, সূর্যটা মাথার কাছে চলে আসবে, সূর্যের গরমে মানুষের মাথার মগজ গলে গলে কানের ছিদ্র নাকের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে। আহ, সবাই হয়রান পেরেশান ক্লান্ত শ্রান্ত। মানুষগুলো বলবে বাঁচার কোনো উপায় নাই। 50,000 বছর মানুষ এরকম দৌড়াবে, চিৎকার করবে, কাঁদবে, বাঁচার কোনো উপায় নাই। সবাই বলবে, আহ, আল্লাহ যদি বিচারটা শুরু করতো, যা হবার হবে, আগে বিচার শুরু করবে। বিচারই শুরু হয় না, বিচার শুরু হইতে 50,000 বছর।
বিচার শুরু হতে 50,000 বছর, আর আমরা হয়তো 40,000, 40 বছর, 50 বছর, ধরে নিই 70 বছর আমাদের হায়াত। আমরা 70 বছর হায়াত নিয়ে কে কার জায়গা আল ধরে টানাটানি করছি, কে কার টাকা নিয়ে টানাটানি করছি, ঠিক আছে। তো ওখানে 50,000 বছর শুধু ওই বিচার নিয়ে ছোটাছুটি। চলো হুজুর আর কি বলে দেখি, চলো।
আল্লাহ, 50,000 বছর, 5,000, 15,000 না, 50,000 বছর এরকম যাবে।
50,000 বছর।
মানুষগুলো কাঁদতে কাঁদতে বলবে, চলো আমরা আদম আলাইহিস সালামের কাছে যাই, যেন আল্লাহর যে সুপারিশ করে, আল্লাহ আপনি বিচার শুরু করেন।
কিয়ামতের ময়দানে সবাই মিলে সাইয়েদনা আদম আলাইহিস সালামের কাছে যেয়ে বলবে, ইয়া আবাল বাশার, ইয়া আউয়ালাল আম্বিয়া, ও আদম নবী, আপনি দুনিয়ার বুকে প্রথম নবী, আল্লাহ নিজ হাতে আপনারে 60 হাত লম্বা করে বানিয়েছেন, আপনার সম্মানে ফেরেশতাদেরকে সেজদা দিতে বলেছেন।
তাহলে মানে আমরা ঠিক আছে, সবথেকে প্রথম কার কাছে যাব? আদম নবীকে। আবার আদম নবীর কাছে যাব প্রথমে সুপারিশ করার জন্য। চলো তারপরে কোন নবীর কাছে পাঠায় দেখি।
দুনিয়ার প্রথম নবী, প্রথম মানুষ আপনি, আপনি আল্লাহর যে সুপারিশ করেন যেন আল্লাহ বিচার শুরু করে। আদম আলাইহিস সালাম বলবেন, আমি পারবো না, কারণ আল্লাহ আমাকে একটা নিষিদ্ধ গাছের কাছে যেতে নিষেধ করেছিল, আমি ভুল করে গাছের ফল খেয়েছি। নাফসি নাফসি, আজকে আমার কি হবে আমি জানি না।
আদম আলাইহিস সালাম উনিও ইয়ানফসি ইয়ানফসি করবে, আর আমরা সাধারণ একজন মানুষ। চলো আজ শুনি ভিডিওটা, আর দেখি কি বলে।
আমি বড় লজ্জিত, আমারে যদি আল্লাহ জিজ্ঞেস করে কেন খাইছিলাম, আমার কোনো উত্তর নাই, তোমারে বাঁচাম কেমনে আমি? নবীরা থরথর করে কাঁপবে সেদিন। আদম আলাইহিস সালাম বলবেন, আমি পারবো না, মাফ করো আমাকে, আমি পারবো না, ওই যে ভুল করে গন্দম খেয়ে ফেলেছি, নিষিদ্ধ গাছের ফল খেয়ে ফেলেছি।
একটা ফল খেয়েছিল বলে ঠিক আছে এত আফসোস, আর আমরা কার কাছে আম চুরি করছি, কার কাছে জাম চুরি করছি, কোনো ঠিক ঠিকানা নেই। ঠিক আছে, আমাদের তথ্য তো আমাদের জিনিস বেরোলে তো কোনো ঠিক ঠিকানা নেই। চলো আর কি আছে, আর কি বলে শোনা যাক।
আমি বড় লজ্জিত, অনুতপ্ত, আমি পারবো না। আজকে আল্লাহ এত রাগান্বিত হয়েছে, আগে কখনো আল্লাহ এত রাগান্বিত হয় নাই, ভবিষ্যতে আল্লাহ কখনো এত রাগান্বিত হবে না, আমি পারবো না। এক কাজ করো, তোমরা নূহ আলাইহিস সালামের কাছে যাও। কোন
দ্বিতীয় গেল কোথায়? নূহ আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম। ঠিক আছে, চলো ভিডিওটা দেখি।
নবী? লোকেরা এবার পাগলের মতো দৌড়াতে দৌড়াতে আল্লাহর নবী নূহ আলাইহিস সালামের কাছে যেয়ে বলবে, ইয়া নবী আল্লাহ নূহ, আনতা আউয়ালুর রুসুলি ফিল আরদ, আপনি জমিনে প্রথম রাসূল। আদম আলাইহিস সালাম নবী ছিলেন, রাসূল ছিলেন না। এই দুনিয়ার বুকে প্রথম রাসূল ছিলেন আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম।
প্রথম নবী তাহলে কে? নূহ আলাইহিস সালাম।
সবাই বলবে, ও নবী আল্লাহ নূহ, রাসূল আল্লাহ নূহ, আল্লাহ আপনাকে আবদান শাকুরা, শুকরগুজার বান্দা বলে কোরআনে বলেছে। কোরআনে নূহ আলাইহিস সালামের নামেও সূরা আছে না নাই? আপনি আল্লাহর প্রিয় বান্দা, প্রিয় রাসূল। দেখেন আমাদের কি দশা, ঘামতে ঘামতে শেষ। জমিনটা তামার জমিন, সূর্যটা মাথার কাছে, কি করবার পারি না, ঘামতে ঘামতে আর কত ঘামবো, কত দাঁড়িয়ে থাকবো। আল্লাহরে যে বলেন বিচার যেন শুরু করে, নূহ আলাইহিস সালাম বলবেন, আমিও পারবো না,
নূহ আলাইহিস সালামও বলবে যে আমি পারবো না। কি ভয়ঙ্কর দিন সেদিন হবে।
আমিও পারবো না, আমি আমার ছেলের জন্য এক কথা বলে ভুল করে ফেলছি। যখন মহাপ্লাবন হবে আমি বললাম, আল্লাহ আমার কলিজার টুকরা সন্তান রে বাঁচান। আল্লাহ বললেন, ও নূহ, সে তোমার সন্তান না, কারণ সে ঈমান আনে নাই, সে পাহাড়ের উপর দাঁড়িয়েছে, দেখি কেমনে সে বাঁচে। ওই যে আমি একটা না বুঝে আবদার করেছি, আল্লাহ আমার উপর রেগে গিয়েছিলেন।
একটা না বুঝে কথা বলেছিল, ঠিক আছে, সেটা নিয়েও আফসোস করছে। আর আমরা কত ভুল কাজ না করছি। চলো ভিডিওটা আর দেখা যাক কি বলে।
আজকে আল্লাহ ওই ব্যাপারে যদি আমার প্রশ্ন করে আমার কোনো জবাব নাই, আমি পারবো না, মাফ করো।
একটা শুধু একটা কথার জন্য আফসোস করছে যে কি কি জিজ্ঞাসা করে, যদি বা জিজ্ঞাসা করে কি বলবো, আর আমরা কত না কি করছি।
তোমরা সবাই মিলে আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাও। লোকগুলো পাগলের মতো খুঁজতে আরম্ভ করবে, অযুত লক্ষ।